আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইফতেমা সাগর বলতেছি রূপলাগি কসমেটিক্স গ্রুপ এবং পেজ থেকে। জি, আপনারা অনেকেই অনলাইন থেকে অনেক কিছু কিনে আপনার মন মতো হচ্ছে না, দেখাচ্ছে একটা ভাইয়া, পাচ্ছে একটা ভাইয়া, মনের মতো হচ্ছে না ভাইয়া, ফ্যাক্ট পড়তেছে, রেপ্লিকা পড়তেছে। জি, তাদের জন্য আমরা রূপলাগি কসমেটিক্স নিয়ে আসছি অসংখ্য ইম্পোর্টেড প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ আমাদের সকল প্রোডাক্ট আপনারা হচ্ছে 7 দিনের ভিতর রিপ্লেস পাবেন। আপনারা কোনো প্রোডাক্ট যদি ইউজ করে আপনার মন মতো না হচ্ছে বা স্যুট করতেছে না বা কোনো প্রবলেম হচ্ছে, 7 ডেজের ভিতর রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন আমাদের রূপলাগি কসমেটিক্সে। জি, আমাদের রূপলাগি কসমেটিক্স এমন একটা প্ল্যাটফর্ম যেটা আপনারা যেখান থেকে অর্ডার করতেছেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে অর্ডার করতেছেন না কেন, আপনার প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর পুরোটা খুলে চেক করে নিতে পারবেন। জি, ঢাকার ভিতর কোনো অগ্রিম ছাড়াই প্রোডাক্ট নিতে পারবেন, কোনো অ্যাডভান্স করা লাগবে না। ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই 130 টাকা অগ্রিম করে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে আপনি অর্ডারটি করতে পারবেন। আর তাছাড়া প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর যদি ব্যবহার করতেছেন, আপনার খারাপ লাগতেছে, মন মতো হচ্ছে না, আপনি 7 দিনের ভিতর আমাদের রিপ্লেসমেন্ট আছে, 7 দিনের ভিতর আপনি রিপ্লেস করতে পারবেন। জি, আর দেরি না করে আপনারা যারা অরিজিনাল অর্থনৈতিক প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন, প্রচুর কসমেটিক্স ইউজ করছি ভাই, অনেক অর্ডার করেছি, কোনোটা কোনো কাজ হচ্ছে না, সে এইটা বলতেছে, সে সেটা বলতেছে, কোনোটাই কোনো কাজ হচ্ছে না। জি ভাইয়া, অনেক মুখের কথা অনুযায়ী নিয়েছি, অনেক রিভিউ দেখিয়েছি, অনেক অনেক দেখে সে অর্ডার করেছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, সে প্রতারিত হচ্ছে, সে কিনে মানে তার মন মতো হচ্ছে না, ভিডিওতে যেমন দেখাচ্ছে তেমন কাজ হচ্ছে না। অনেক অবজেকশন শুনেছি আমরা অনলাইন সেল, অনলাইন বিজনেস করার টাইমে আমরা অনেক কিছু ফেস হয়েছি, অনেক কাস্টমারকে অনেক কিছু আমরা সাজেস্ট করতেছি, তারা বলতেছে ভাই এরকম তো সবাই বলে, এরকম তো সবাই বলে, অনেক রকম প্রশ্নতে আমরা সম্মুখীন হয়েছি। তাদের জন্য নিয়ে আসছি আমরা রূপলাগি কসমেটিক্সের বিশাল স্টক। আমাদের রেডি স্টক আপনি যদি চান আমাদের আউটলেটে এসে নিতে পারবেন। আমাদের আউটলেট ঠিকানা হচ্ছে Sonirakra Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 31 32 33 34 40। সাইনবোর্ডে রূপলাগি কসমেটিক্স লেখাটা দেখে ঢুকবেন। অনেকে প্রতারণা হচ্ছে, শনির আখড়া এসে আমাদের শোরুম খুঁজতেছে, রূপলাগিটা কোথায়, রূপলাগিটা কোথায়। অনেকে সাইনবোর্ডের দিকে খেয়াল করে না, দোকানদাররা বলতেছে এটাই রূপলাগি, আপনি নিতে পারেন। অনেক ওইসব দোকান থেকে পারচেস করে পরে আমাদের পেজে রিভিউ দিতেছে, ভাই আমাদের তো প্রোডাক্টটা ভালো হয় না, আমি তো আপনার শোরুম থেকে গিয়ে নিয়ে আসছি। পরে আমি বললাম ভাই আপনি তো আবার শোরুমে চলে আসেন। সে আসলো আর আমার সাথে মিট হলো না। তারপর দেখলাম সে অন্য এক দোকানে গিয়ে ঠিক আছে বসে আছে, বললাম এখান থেকে নিয়েছি। আমি বললাম ভাই সেটা তো আমাদের রূপলাগি না, সেটা হচ্ছে আমাদের রূপলাগি না, আমাদের রূপলাগি তো ভাইয়া সাইনবোর্ডটা দেখবেন রূপলাগি লেখা আছে কি না, রূপলাগি লেখা নাই কি না আছে, আসে বিষয়। যাক ভাইয়া, যারা অনলাইন থেকে ট্রাস্টেড প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, সবাই রূপলাগি কসমেটিক্সের অর্ডার করতে পারবেন। আমাদের পেজটা ভালো করে ঘুরবেন, আমাদের অনেক প্রোডাক্ট আছে, হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আমাদের আছে কসমেটিক্স জগতে, বিউটি আইটেমের লক্ষ লক্ষ প্রোডাক্ট আমরা শো করতে পারবো। আমাদের আউটলেটই অবস্থা আছে, এনে দেওয়া লাগবে না, অর্ডার আসলে যায় নিয়ে আসা লাগবে না। মানে আপনি আজকে অর্ডার করছেন, সেই যায় এখন খুঁজে আপনার প্রোডাক্টটা কিনে আপনাকে দিবে, ঠিক আছে, অতিরিক্ত খরচ হচ্ছে। আমরা হচ্ছে ওয়ান হ্যান্ড, ডিরেক্ট আমরা হচ্ছে আপনাদের ইম্পোর্ট করে সরাসরি প্রোডাক্ট আপনাদের কাছে ট্রান্সফার করতেছি। অনেক কাস্টমার বলতেছে ভাই আপনাদের প্রাইস এত কম কেন, এত কম কেন, আপনারা এত কমে কিভাবে সেল করেন, অন্য পেজে তো এটা এত টাকা সেল করতেছে, অন্য পেজে তো এটা এত টাকা সেল করতেছে। আরে ভাইয়া আমরা তো হোলসেলার, আমরা হচ্ছে ডিরেক্ট ইম্পোর্ট করে আপনাদের কাছে প্রোডাক্টটা পৌঁছে দিচ্ছি। হ্যাঁ, আমরা ডিরেক্ট মানে হোলসেলার এক কথা বলতে পারেন। আমরা কোনো ভাইয়ার মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি না, আমরা নিজের আনতেছি, আপনাদেরকে ডেলিভারি করতেছি, তার জন্য আমাদের দামটা একটু কম। যারা শনি আখড়াবাসী আছেন, শনি আখড়া আসতে চাচ্ছেন, আমাদের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে সুখবর। তো আমাদের শনির আখড়া বিশাল বড় শোরুম, সবচাইতে বৃহৎ শোরুম হচ্ছে আমাদের শনির আখড়ায়। মাশাআল্লাহ, আমি একটু দেখাচ্ছি। শনির আখড়ার ভিতর সবচাইতে বৃহৎ শোরুম, অনেক বড় বিশাল শোরুম আমাদের শনির আখড়ার ভিতর। জি, যারা শনির আখড়াতে আমাদের শোরুমে আসতে যাচ্ছেন বা আমাদের আউটলেটে আসতে যাচ্ছেন, আমাদের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে বা ডিসপ্লেতে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি সরাসরি আমাদের আউটলেটে আসতে পারবেন। জি, আপনি যেখানে আছেন না কেন, শনির আখড়া যে প্রান্তে আছেন না কেন, আমাদের একটা কল করবেন, আমাদের যে কোনো স্টাফ আপনাকে রিসিভ করতে চলে যাবে আপনার লোকেশনে। আপনারা যারা যেসব প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন সবাই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, অথবা আপনার পেজে SMS দিবেন, ভাই আমি প্রোডাক্টটা দেখতে যাচ্ছি, আমাকে প্রোডাক্টটা দেখাও। আপনার সকল প্রকার প্রোডাক্ট আমাদের ইনবক্সে দেওয়া হবে। প্লাস হচ্ছে আমাদের লাইভে প্রচন্ড প্রোডাক্ট দেখানো হয়, আপনারা লাইভটা আমাদের ফলো করতে পারেন, আমাদের পেজে পোস্টগুলো ফলো করতে পারেন। আপনারা যদি প্রাইস সম্বন্ধে কোনো জানা থাকে বা সরাসরি যদি আপনি আমাদেরকে ফোন করে অর্ডার করতে চান, ঠিক এই নাম্বারটায় আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর তাছাড়াও আপনি যারা যারা যেসব প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, আপনারা যারা ভালো একটা শ্যাম্পু চাচ্ছেন, ভালো একটা তেল চাচ্ছেন, ভালো একটা স্নো চাচ্ছেন, অনলাইন থেকে অনেক কিনেছি ভাইয়া কিন্তু আমার মন মতো হচ্ছে না, আরো সাইড ইফেক্ট হচ্ছে, আরো ক্ষতি হচ্ছে, আপনাদের জন্য আমাদের রেডি স্টক দেখতে পাচ্ছেন, চারপাশে ফুল স্টক নিয়ে আমরা বসে আছি মাশাআল্লাহ। আমাদের প্রোডাক্ট যদি আপনার পছন্দ না হয় 7 দিনের ভিতর রিপ্লেসমেন্ট পাবেন, 7 দিনের ভিতর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের প্রোডাক্টের মাশাআল্লাহ। জি, আপনারা যারা যেসব প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন নির্ভয়ে কোনো টেনশন ছাড়া রূপলাগিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, কারণ একমাত্র আমরাই দিয়ে থাকি পুরো বাংলাদেশে 7 ডেজের ভিতর রিপ্লেসমেন্ট। জি, 7 দিনের ভিতর রিপ্লেসমেন্ট শুধুমাত্র আমরা রূপলাগিরাই দিয়ে থাকি আপনাদেরকে। কোনো পেজ কেউ দিতে পারবেন না আপনার ব্যবহারকৃত প্রোডাক্ট, ইউজকৃত প্রোডাক্ট আপনাদের রিটার্ন করার জন্য। হ্যাঁ, আমরা কিভাবে রিটার্ন করি সেটা হয়তো আপনি বলতে পারেন, ভাই আপনি এই প্রোডাক্টটা নিয়ে আমাদের ব্যবহার করা হয়েছে, খোলা হয়েছে, প্রোডাক্টটা নিয়ে কি করবেন? ভাই আমাদের বছর শেষ হলে কোম্পানি আমাদের ড্যামেজ নেয়। ড্যামেজ বলতে আমাদের নষ্ট মাল, ভাঙা মাল, ডেট ওভার হয়ে গেছে, সেই মালগুলো কোম্পানি বছর শেষে উঠায় নেয়। আমরা ঠিক আপনাদের রিপ্লেসের প্রোডাক্টটা নিয়ে আমরা আমাদের ড্যামেজে রেখে দিই, যখন এটা এক্সপায়ার ডেট হয়ে যায় তখন আমরা কোম্পানিকে রিটার্ন করে দিই। জি, একমাত্র এই সুবিধা আপনারা রূপলাগিতে পেয়ে যাবেন, অন্য কোনো পেজে পাবেন না মাশাআল্লাহ। আর আমাদের প্রোডাক্ট সম্বন্ধে কেউ কোনো যদি খারাপ মন্তব্য থাকে বা আপনারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন পারতেছেন না, আমাদের কিন্তু হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইন নাম্বারে কল দিয়ে আপনি সরাসরি এক্সচেঞ্জ করতে পারবেন আপনার প্রোডাক্টটা। তাছাড়াও আপনারা যারা হচ্ছে প্রোডাক্ট নিয়ে চিন্তিত, ভাই এটা আমার স্যুট করবে নাকি, আমি অনলাইনে দেখতেছি অনেক ভালো, একটু নিয়ে দেখবো নাকি শ্যুট করে নাকি, জি আপনি নির্ভয় নিতে পারেন ভাই, আমরা রূপলাগি আছি আপনার পাশে অলওয়েজ। যদি আপনি নেওয়ার পরে যদি আপনার স্যুট না করে, আপনার ভালো না লাগে, আমরা সাথে সাথে এক্সচেঞ্জ রিপ্লেস করে দিব ইনশাআল্লাহ। 7 দিন সময় লাগবে। আমাদের রিপ্লেসমেন্ট হচ্ছে আপনি যখন প্রোডাক্টটা নেবেন, আপনার প্রোডাক্টটা ভালো লাগবে আলহামদুলিল্লাহ, যদি প্রোডাক্ট আপনার মন মতো না হয় আপনি রিপ্লেস করতে যাচ্ছেন, আমাদের পেজে জানিয়ে দিবেন, যে কোনো স্টাফের সাথে কথা বলে আপনাকে কমপ্লেন ইস্যু রেখে দিবেন। ঠিক 7 দিনের ভিতর দেখবেন আপনার প্রোডাক্ট আপনার কাছে চলে যাচ্ছে। অবশ্যই আপনার সেই প্রোডাক্টটা যেটা বাসায় ব্যবহৃত হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমার ডেলিভারি ম্যানের হাতে ব্যাক করে দিবেন। অনেকে আছেন নতুন প্রোডাক্ট পাওয়ার পর ব্যাক করতেছেন না, ভাই আপনার ঢাকার বাইরে থাকেন, দূরে থাকেন। জি, আমরা তো ভাই আর সেখান থেকে গিয়ে আপনাদের ক্ষমতা দেখায় নিয়ে আসতে পারবো না। এখন আপনারা যদি এই সুযোগটা আপনারা অসৎ ব্যবহার করেন, ভাইয়া চেঞ্জ করে দিবে ভেবে, হ্যাঁ ইউজ করে ঠিক আছে, একদম নষ্ট করে বা খালি বোতল আমরা ফেরত পাঠিয়ে দিলাম, সেক্ষেত্রে ভাইয়া অবশ্যই আমাদের এই অফার মানে এই চান্সগুলো আমরা কিন্তু রিপ্লেসমেন্টটা অফ করে দিব। রিসেন্ট আমাদের সাথে এমন হয়েছে, আমাদের এক কাস্টমার হচ্ছে আমাদের বললো তার প্রোডাক্টটা ভালো লাগেনি, 2-7 দিন ব্যবহার করেছে মাত্র, আমরা চেক করেছিলাম 7 দিন সর্বোচ্চ ব্যবহার করেছে, কোনো সমস্যা নেই, তাকে আমরা নতুন প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছি। সে কি করলো, তার পুরান প্রোডাক্ট তার ব্যাক করে নাই, আমাদের ডেলিভারি ম্যানের কাছে ফেরত দেয় নাই। এখন ডেলিভারি ম্যান তো নতুন ওইটাও দিয়ে দিয়েছে, ওইটাও দিয়ে দিয়েছে। এখন ডেলিভারি ম্যানের স্যালারি থেকে কোম্পানি টাকা কেটে দিয়েছে। যেহেতু ডেলিভারি ম্যান রিপ্লেস আনতে ব্যর্থ, যেহেতু কাস্টমার ঢাকার বাইরে, আমরা তো ঢাকাতে বসে বা ঢাকার বাইরে বসে আমরা ক্ষমতা দেখাই না ভাই, আসলে আমরা আপনাদের হেল্প করি। আপনার প্রোডাক্টটা যেহেতু আপনার স্যুট করা নাই, ভালো লাগে নাই, আমরা চেঞ্জ করার ব্যবস্থা করে দিই। সে কি করলো, পুরানটাও রেখে দিল, নতুনটাও রেখে দিল, আর চেঞ্জ দিল না। এখন আপনারা বলেন সেক্ষেত্রে আমাদের এক্সচেঞ্জ এখন কি করাটা কি ঠিক না না ঠিক? তারপর আমরা রূপলাগিরা যথেষ্ট চেষ্টা করতেছি, আপনাদের যত প্রকার হেল্প প্রয়োজন, যত প্রকার সাপোর্ট প্রয়োজন আমাদের মাধ্যমে, সাজেশন প্রয়োজন, আমাদের বড় বড় বিউটি এক্সপার্ট আছে। আমাদের শোরুম যেহেতু 2009 সাল থেকে, আমাদের শোরুম যেহেতু 2009, 2009, 10, 11, 12, মানে প্রায় 15 থেকে 16 বছর হয়ে গেছে আমাদের শোরুম। মানে যে কজন স্টাফ আমাদের শোরুমে ছিল প্লাস আমরা হচ্ছে একটা বিউটি এক্সপার্ট হয়ে গিয়েছি। আমাদের মাধ্যমে অনেকগুলো পার্লার চলে, পার্লারের প্রোডাক্টগুলো আমরা দিই। আমাদের মাধ্যমে সকল মানে শনি আখড়ার ভিতর অনেক পার্লার আমাদের প্রোডাক্ট দ্বারা তারা হচ্ছে সার্ভিস দিচ্ছে, সেবা করতেছে কাস্টমারদের। আমাদের পার্লারের সব আইটেম পেয়ে যাবেন আপনি, ব্রন আউট, মেস্তা আউট ক্রিম পেয়ে যাবেন, ব্রাইটনেস গ্লোয়িং এর জন্য ক্রিম পেয়ে যাবেন, ফুল বডি ব্রাইটনিং এর জন্য ক্রিম পেয়ে যাবেন। আমাদের রূপলাগিতে অল প্রোডাক্ট অ্যাভেলেবেল। আপনারা যারা চুল পড়া নিয়ে ভুগতেছেন, হেয়ার ফল প্রবলেম হচ্ছে, তারা হেয়ার ফল প্রবলেমের সমাধান করতে পারবেন আমাদের কাছে। যাদের বডিতে scratch mark, mother for mother baby হওয়ার পর আমাদের শরীর ফেটে যায় অনেক জায়গায় আমাদের আপুদের, তাদের জন্য বলতেছি পেট ফাটার জন্য আমাদের ভালো ক্রিম আছে, ব্রেস্টিং এর জন্য ক্রিম আছে, ব্রেস্ট আপ ডাউনের জন্য ক্রিম আছে, আমাদের কাছে ফেসের জন্য সিরাম আছে, ভালো পোর মিনিমাইজিং সিরাম আছে। আমাদের কাছে অল প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যারা যেসব প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করতে পারেন, বা আমি একটা ফোন নাম্বার বলতেছি, ঠিক এই নাম্বারটাতে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, 01624588205। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01624588205। এই নাম্বারটাতে কল দিয়ে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ অর্ডার করতে পারবেন আমাদেরকে। তাছাড়াও আপনারা যারা যেসব প্রোডাক্ট চাচ্ছিলেন আমাদের কাছে কিন্তু fully house full loaded stock আছে। যেমন হচ্ছে আপনারা ভাইরাল কিছু প্রোডাক্টের আমি ছবি দেখিয়ে দিচ্ছি, প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ভাইরাল কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। থানাকা, জি বার্মিস থানাকা। যারা বার্মিস অরিজিনাল থানাকা খুঁজতেছেন, 700-800 টাকা দিয়ে আপনি আপনার টাকাটা নষ্ট করতেছেন। বড় বড় পেজ থেকে 800, 700, 1000, 1200 টাকা দিয়ে পারচেস করতেছেন। আমাদের পেজে 380 টাকা দেখে আপনারা অনেকে প্রশ্ন করতেছেন অরিজিনাল তো, অন্য পেজে তো 700-800 টাকা সেল করতেছে, আপনার প্রোডাক্টটা কি আসল হবে তো? জি ভাইয়া, আমরা ইম্পোর্টার। আর আমি প্রোডাক্ট আজকে দেখানোর আগে অনেকগুলো কথা বললাম, কথাগুলো আপনারা যদি বুঝে থাকেন তাহলে বুঝবেন আমরা কোনো ভাইয়া না, আমরা কোনো ভাইয়ার মাধ্যমে দিচ্ছি না, আমরা ডিরেক্ট আপনাকে প্রোডাক্টটা দিচ্ছি। আমরা হচ্ছে ইম্পোর্টার থেকে বা হচ্ছে হোলসেলার থেকে প্রোডাক্ট এনে আপনাদের দিচ্ছি না, আমরা নিজেরা প্রোডাক্ট নামায় আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি মাশাআল্লাহ। আপনারা ব্যবহার করে রেজাল্ট দিবেন কেমন মাশাআল্লাহ। আমাদের থানাকার কিন্তু 140 গ্রাম, সবচেয়ে বড় সাইজ যেটা, 100% অরিজিনাল প্রোডাক্ট 380 টাকা আপনারা পারচেস করতে পারবেন। মিল্ক শুটিং জেল পাবেন 480 টাকার ভিতরে পারচেস করতে পারবেন আপনারা। আর তাছাড়া যারা যারা আপনারা কসজিক পাপায়া সোপটা চাচ্ছিলেন, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র অফার প্রাইস 499 টাকায়। আপনারা আলফা আরবুটিন সাবানটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 499 টাকায়। অনলি হোলসেল যারা নিতে চাচ্ছেন, মানে এক পিসও নিব পাইকারি দামে। আমাদের রূপলাগির প্ল্যাটফর্মটা ফুললি হোলসেল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আপনারা সবাই পাইকারি দামে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, হোলসেলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা যারা যেসব প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন অন্য অন্য পেজে যেগুলো 1000-1200 দেখতেছেন, একটু রূপলাগিতে ট্রাই করে দেখেন একবার, মাশাআল্লাহ অর্ধেক অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আমরা অলওয়েজ হোলসেল করে থাকি। ফিউরি পাপাই সাবানটা আমাদের অফার চলতেছে, যারা এই সাবানটা নিতে যাচ্ছেন এটাও কিন্তু আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন। আর তার সাথে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে আমাদের saffron soap, Godmil saffron soap, premium saffron soap, all সাবান অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, প্রচুর স্টক আছে। আপনারা যারা যেসব প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন সবাই সকল প্রোডাক্ট পারচেস করতে পারবেন এই রূপলাগিতে। জি, আপনারা যেরকম প্রোডাক্ট চান, এটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 350 টাকা, আপনারা পারচেস করতে পারবেন 350 টাকা। যারা হচ্ছে আয়ুরা হোয়াইট সাবান খুঁজতেছিলেন, আয়ুরা হোয়াইট সাবান অনেক পেজে দেখতেছেন এটা 1200-1500 সেল করতেছে। ভাইয়া 550 টাকা তোমার প্রাইস, এটা অরিজিনাল তো? ভাই আপনি মেসেজে যেটা বলবেন সেটা আমি লাইভে বলে দিচ্ছি। হ্যাঁ, এটা আমাদের 100% অরিজিনাল প্রোডাক্ট। আমি কিন্তু একবার বলেছি, আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনি কোনো প্রবলেম ফেস করেন বা আপনার মন মতো হচ্ছে না, আমরা কিন্তু 7 ডেজের ভিতরে রিপ্লেসমেন্ট করে থাকি। 7 দিনের ভিতর আমরা চেঞ্জ করে দিয়ে থাকি প্রোডাক্ট। আমাদের কোনো প্রোডাক্টে যদি আপনার কোনো প্রবলেম হয় 7 দিনের ভিতর চেঞ্জ পেয়ে যাবেন মাত্র 550 টাকা আয়ুরা হোয়াইট সোপ। জি, বড় বড় পেজে 1000-1200 টাকা সেল করতেছে ভাই। আমাদের সীমিত প্রফিট, হোলসেল প্রচুর সেল করি, অল্প লাভ করি আমরা মাশাআল্লাহ। যারা আমাদের আউটলেটে আসেন দেখতেছেন তারা কিন্তু অবশ্যই জানেন আমাদের সেল সম্বন্ধে তারা সবচাইতে বেস্ট বলতে পারবে মাশাআল্লাহ। আর আপনারা যারা যেসব প্রোডাক্ট দেখতে চাচ্ছেন সবাই আমাদেরকে অবশ্যই ইনবক্স করে দিবেন, অথবা আমাদের পেজটিতে লাইক ফলো করে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে রূপলাগি কসমেটিক্স নামে, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন আরো কি কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন সেটা আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা সকল প্রকার ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
আপনারা যারা যেসব প্রোডাক্ট চাচ্ছেন আমাদের কাছে কিন্তু সকল প্রকার প্রোডাক্ট স্টক আছে। আমাদের কাছে কিন্তু নোবেল লেডির স্টকটাও আছে। নোবেল লেডি কিন্তু আমাদের আজকে অফার প্রাইস চলতেছে, অফার প্রাইস নোবেল লেডি আমাদের চলতেছে। যারা যারা পারচেস করতে চাচ্ছেন নোবেল লেডি পারচেস করতে পারবেন। ধামাকা অফার চলতেছে, বাই ওয়ান গেট ওয়ান চলতেছে। আমাদের আকর্ষণীয় গিফট রয়েছে প্রোডাক্ট পারচেস করার সাথে সাথেই। এই কুরবানি পর্যন্ত আমাদের অফারগুলো চলতে থাকবে। আপনারা যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন এই কুরবানির ভিতরে করে নিয়েন, ভরপুর স্টক করে নিয়েন। আর আমাদের আউটলেট কিন্তু আজকে কালকে পুরো খালি ছিল, আজকে অলরেডি খালি আছে, তার জন্য লং টাইম লাইভটা করতেছি, আপনাদেরকে লাইভটা দেখাচ্ছি। আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। জি, আপনারা যারা যেসব প্রোডাক্ট চাচ্ছিলেন ফেসের সিরাম থেকে শুরু করে হেয়ার রিমুভার, ব্ল্যাক সোপ থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু গোল্ডেন মদিনা স্যাফরন সোপটাও স্টকে আছে। এটা কিন্তু অফার প্রাইস চলতেছে 450 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। 450 টাকার ভিতর, হ্যাঁ, এটা পারচেস করতে পারবেন আপনারা অনলি 450 টাকায়। জি, আর তাছাড়া আমাদের কাছে কিন্তু রয়েছে হচ্ছে ব্ল্যাক সোপ। যারা ব্ল্যাক সোপ চাচ্ছিলেন বড় বড় পেজে 600-700 টাকা ডাকাতি করতেছে ভাই, মাত্র 250 টাকা আপনারা পারচেস করতে পারবেন, অনলি 250 টাকায়। হেয়ার রিমুভার আপনারা পারচেস করতে পারবেন মাত্র 650 টাকায়। আপনারা যারা যেসব প্রোডাক্ট চাচ্ছিলেন অল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কিন্তু 24K gold সোপটাও আছে, যেটা এককালের সবচেয়ে সেরা একটা সাবান ছিল, ভাইরাল সাবান ছিল। অনেকের প্রশ্ন ভাইয়া এটা অরিজিনাল হবে তো, অরিজিনাল পাবো তো, অনেক পেজ থেকে কিনেছি অরিজিনাল পাচ্ছি না। ভাইয়া 100% আমাদের প্রোডাক্টটা অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন তারা চোখ বন্ধ করে পারচেস করতে পারেন আমাদের প্রোডাক্টগুলো। বেবি পিঙ্ক ক্রিমটা আমাদের স্টকে চলে আসছে, যারা বেবি পিঙ্ক চাচ্ছিলেন বেবি পিঙ্ক আমাদের স্টক করতে পারবেন। আর এটার প্রাইসও রিজনেবল অফার চলতেছে। যারা রিজনেবল প্রাইসে বেবি পিঙ্ক চাচ্ছিলেন আপনারা বেবি পিঙ্কও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে আপনারা যারা যেসব প্রোডাক্ট চাচ্ছিলেন অল প্রোডাক্ট অ্যাভেলেবেল। পাপায়া কিন্তু ফেস ওয়াশটা কিন্তু ধামাকা অফার চলতেছে পাপায়া ফেস ওয়াশে। পাপায়া ফেস ওয়াশ কিন্তু মাত্র আপনার 399, 399 টাকার ভিতর পাপায়া ফেস ওয়াশটা আপনারা পারচেস করতে পারবেন। তাছাড়াও যদি আমাদের হচ্ছে অফারগুলো থাকে বাই ওয়ান গেট ওয়ান পেতে পারেন আপনি, আকর্ষণীয় গিফট পেতে পারেন, আকর্ষণীয় অফার পেতে পারেন। কুরবানি পর্যন্ত কিন্তু আমাদের ফুল হোলসেল লোডেড চলতেছে। আপনারা যারা জাপান সাকুরা চাচ্ছিলেন, জাপান সাকুরা কিন্তু স্টকে আছে, বড়টা কিন্তু অফার প্রাইস চলতেছে 399 টাকা, 399 টাকা আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আজকে এবং কালকের অফার, 399 টাকায় আপনারা এই জাপান সাকুরাও পারচেস করতে পারবেন। আপনারা যারা যেসব প্রোডাক্ট চাচ্ছেন ভাই, প্রচুর স্টক আছে আমাদের কাছে, হিউজ স্টক আমাদের কাছে। যারা যেসব প্রোডাক্ট চাচ্ছিলেন সকল প্রকার প্রোডাক্ট আপনারা স্টক অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। কিন্তু ওয়াকালি বিবিটাও পেয়ে যাবেন আপনারা, দুইটা কালার আছে আমাদের কাছে স্টকে, দুটোই আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু অফার প্রাইস চলতেছে 399 টাকা, 399 টাকা কিন্তু ওয়াকালি বিবি আপনারা পেয়ে যাবেন।
আর তার সাথে রয়েছে যারা একদম মানে চুল পড়ে যাচ্ছে ভাইয়া, আমার টাক বের হয়ে যাচ্ছে, আমার হচ্ছে অনেক সমস্যা হচ্ছে, আপনারা এই হেয়ার টনিকটা ইউজ করতে পারবেন। এই হেয়ার টনিকটা হচ্ছে হেয়ার প্লাস হচ্ছে দাড়ি, যারা ছেলেরা হচ্ছে দাড়ি ঘন করতে যাচ্ছেন তারা ইউজ করতে পারবেন। যাদের চুল একদম খালি হয়ে যাচ্ছে, একদম ফাঁকা হয়ে যাচ্ছে, সেই ফাঁকা জায়গায় ইউজ করতে পারবেন। আমি ইউজ করে দেখেছি, খুবই ভালো কাজ করেছে, আপনারা ইউজ করতে পারবেন। এই হেয়ার টনিকটার প্রাইস হচ্ছে 750 টাকা। 750 টাকায় আপনি আজীবনে মানে চুল গজাতে পারবেন, আর কেন আলগা চুল লাগানো লাগবে। প্রচুর তেল ইউজ করেছি, কোনো তেল কাজ করতেছে না, এই টনিকটা ইউজ করে দেখতে পারেন ভাইয়া। এটা কোনো তেল না, এটা কোনো ট্রিটমেন্ট না, এটা একটা হেয়ার টনিক। তারপর চামড়া থেকে পশম গজাতে সাহায্য করে এবং 100% গজায়। প্রচুর রিভিউ এটা আলহামদুলিল্লাহ বড় বড় পেজে সেল করতেছে, প্রচুর টাকায় 1200, 1500, 2000, 3000 অনেক টাকায় সেল করতেছে। আপনারা মাত্র 750 টাকায় পাবেন রূপলাগি কসমেটিক্সে। জি, হোলসেল অলওয়েজ হোলসেল, পাইকারি থাকবে আমাদের মাশাআল্লাহ। আপনারা যারা যেসব প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন সবাই সকল প্রোডাক্ট পারচেজ করতে পারবেন এই রূপলাগিতে। জি, লাইভটা আমি আজকে প্রচুর প্রোডাক্ট দেখাবো, চিন্তা করি লাইভে আসছি আজকে আপনাদেরকে অনেক প্রোডাক্ট দেখাবো। যারা হচ্ছে মারামারি করেন, কাটাকাটি করেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে রাগ করে হাত কেটে ফেলেন, জিদ করে কেটে যায়, রান্না করতে গিয়ে কেটে যায়, হাত পুড়ে যায়, অনেক সমস্যা হয়, তাদের জন্য হচ্ছে scar gel, anti scar gel, skin care gel. এটা হচ্ছে আপনার স্কিনের হচ্ছে কাটা দাগ, যারা হাত কেটে ফেলেন অলরেডি, একদম হচ্ছে কেটে ফেলে হাত নষ্ট করে ফেলেছেন, এখন আফসোস করতেছেন এটা কি করা যায় ভাইয়া, আমার ফ্যামিলি দেখলে খারাপ বলতেছে, নেক্সট আমার বিয়ে হবে ভাইয়া, এটা দেখলে কি মনে হবে ভাইয়া, ঠিক আছে, তাদের জন্য বলতেছি খুব দ্রুত নিয়ে নিতে পারো। মাত্র 350 টাকায় তোমার কাটা দাগ রিমুভ, মাত্র 350 টাকায়। 350 টাকায় কাটা দাগকে করে ফেলুন একদম প্লেন, সেলাই দাগ, কাটা দাগ, পোড়া দাগ, ফাটা দাগ, সব দাগ রিমুভ হবে মাত্র 350 টাকায়। স্ক্রিনশট দিয়ে রেখে তুমি আমাদেরকে ডাইরেক্ট ফোন করতে পারো, এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারটিতে, বা পেজে SMS করতে পারো। তোমাদের যার যেটা পছন্দ হয় তোমরা সেভাবে অর্ডার করতে পারো। 24K gold serum, যারা ভাইরাল এই সিরামটা চাচ্ছিলেন, আমাদের অফার চলতেছে মাত্র 350 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, অনলি 350 টাকায়। ভিডিওটা যারা পুরোটা দেখবেন, যারা ভিডিওটা ভালো লাগতেছে একটা লাইক দিয়ে দিন ভাই, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। পেজটাকে ফলো করে দিবেন, যারা পেজটাতে নতুন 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 আরো কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। নেক্সট ওই প্রোডাক্ট নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি এখন আমার হাতের কাছে যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা কমেন্টস করে জানাবেন কোন প্রোডাক্টটা নিয়ে আমি ভিডিও করতে পারি। নেক্সট সেই প্রোডাক্টটা নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা করে দেখাবো। জি, তাছাড়াও আপনারা যারা হচ্ছে premium saffron cream, kojic acid alike, আপনারা হচ্ছে যারা ফ্রিকুই ক্রিমগুলো চাচ্ছিলেন, প্রচুর ক্রিম আমাদের স্টকে আসছে, আমি ক্রিমগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে প্রিমিয়াম স্যাফরন ক্রিমটা আছে, এটার প্রাইস পড়তেছে 650 টাকা। 650 টাকায় আপনারা এই প্রিমিয়াম স্যাফরন ক্রিমটা পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। আর যারা হচ্ছে এলাইকের কজিক অ্যাসিড ক্রিমটা চাচ্ছিলেন, এলাইকের কজিক অ্যাসিড ক্রিমটাও পারচেস করতে পারবেন, এটার প্রাইসটা মাত্র 650 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, লাইভ অফার। যারা এলাইকের 2 in 1 ক্রিমটা ইউজ করতে চাচ্ছেন ডে নাইট দুইটাই, এটার প্রাইস পড়তেছে 999 টাকায় পারচেস করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
আর আপনারা যারা হচ্ছে হার্বাল এক্সট্রাক্ট ক্রিমটা চাচ্ছিলেন, এটা কিন্তু আমাদের স্টকে আছে, এটা আপনি পারচেস করতে পারবেন মাত্র 350 টাকায়। জি, অনলি 350 টাকায় পারচেস করতে পারবেন এটা। তার সাথে রয়েছে কিন্তু আমাদের কাছে কিন্তু রয়েছে 8K plus, যেটা বর্তমানে ভাইরাল, বড় বড় শোরুম, বড় বড় সেলাররা সেল করতেছে। এটার প্রাইস অনলাইনে চলতেছে 1000, 1200, 1500, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 750 টাকায়। জি, মাত্র 750 টাকায়। গ্যারান্টি দিচ্ছি, যদি ইউজ করার পর খারাপ লাগে চেঞ্জ করে দিচ্ছি। কেউ এই সুযোগ আপনাকে দিবে না, শুধুমাত্র রূপ লাগিয়ে দিয়ে থাকে এই সুযোগটা আপনাদেরকে। জি, আপনারা যারা যারা যেসব প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টস করে জানান। আমাদের কিন্তু আজকে লাইভে একটা অফার রয়েছে, থানাকার কম্বো মাত্র 5 জন পাবে আজকে। আবার নেক্সট আমরা দিয়েছিলাম 5 জন দেখে 1 মিনিটের ভিতরে বুকিং দিয়ে দিয়েছি। আজকেও থানাকার কম্বো থাকতেছে 5টা আইটেম, একটা হচ্ছে ক্রিম, একটা হচ্ছে থানাকা ফেস প্যাক, একটা হচ্ছে থানাকা লোশন, একটা হচ্ছে B7 এর টোনার, একটা হচ্ছে গোলাপ জল। 5টা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। মাত্র প্রথম 5 জন পাবেন এই অফারটি, 5 জনের বেশি দিতে পারবো না, যেহেতু এটা আমাদের লস, কিন্তু আমরা কাস্টমারদের স্যাটিসফ্যাকশনের জন্য আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যারা ব্যবহার করেছে আগে পরে তারা আবার চাচ্ছে, তারা বারবার অর্ডার করতে যাচ্ছে, তাদের জন্য আমরা এই অফারটি দিয়ে থাকি। আপনারা যারা যারা যেসব সাইড ব্যাগ থেকে শুরু করে যেই সব প্রোডাক্টগুলো চাচ্ছেন আমাদের কাছে কিন্তু অল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। ফেসিয়াল আইটেম থেকে শুরু করে উপটান, তেল, hair spray, hair gel, all product available আমাদের কাছে। ফেসের জন্য ভালো ভালো জেল পাবেন আপনারা আমাদের কাছে, আমাদের কাছে ভালো ভালো সিরাম পাবেন আপনারা। আপনারা যারা যারা হোয়াইটেনিং হতে যাচ্ছেন, ভালো একটা ক্যাপসুল খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু হোয়াইটেনিং ক্যাপসুলটাও পেয়ে যাবেন। প্রাইস পড়তেছে মাত্র 750 টাকা। আর দেরি না করে এখন অর্ডারটি করে ফেলুন আমাদের পেজে। আমাদের পেজটিতে যারা নতুন, আমাদের পেজটাকে লাইক ফলো করে দিন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। নতুন কি নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন ভিডিওটা আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। যারা পুরো ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের যে পরিমাণ সাপোর্ট দিচ্ছেন, 100% অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা আপনাদের কাছে উপস্থাপন করব। আমরা কিন্তু রূপলাগি কসমেটিক্স থেকে বলতেছি, অলওয়েজ স্টক নিয়ে বসে থাকি, আপনি অর্ডার দিবেন তারপর গিয়ে নিয়ে আসবো না, আমরা ওরকম পার্সন না, আমরা রেডি স্টক নিয়ে বসে থাকি। আপনারা অলওয়েজ আমাদের কাছ থেকে সবসময় রেডি স্টক পাবেন। ঢাকার ভিতর ফার্স্ট ডেলিভারি পাবেন, একদিনের ভিতর ডেলিভারি পাবেন ঢাকার ভিতর, ঢাকার বাইরে দুদিনের ভিতর পেয়ে যাবেন। আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি আপনার প্রোডাক্টের ছবিটা দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, অর্ডারটি কনফার্ম করে দিবেন। ঢাকার ভিতর হলে Delivery charge 70 টাকা, কোনো অগ্রিম করা লাগবে না। ঢাকার বাইরে হলে Delivery charge 130 টাকা, অবশ্যই সেটা অ্যাডভান্স করা লাগবে। আপনার আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, আমাদের ঘরে বসে অর্ডার করতে পারেন। কেন যাবো আমি মার্কেটে, কেন যাবো এই ভিড়ভাট্টার ভিতর? মার্কেট থেকে কিনেও প্রতারিত হচ্ছি ভাইয়া, সাগর ভাইয়া তো একদম বাসায় বসে গ্যারান্টি দিয়ে দিয়েছে, খারাপ লাগলে 7 দিনের ভিতর রিপ্লেসমেন্ট। জি, এটা সত্যি কথা, যদি আপনার আমাদের প্রোডাক্ট খারাপ লাগে 7 ডেজের ভিতর রিপ্লেস পেয়ে যাবেন। জি, আজকের লাইভটা এই পর্যন্তই। আর নেক্সট আপনারা কি নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন সেটা আমাদের কমেন্টস করে জানিয়ে দেন। আর আপনারা যারা যারা ভিডিওটা আমাদের রেগুলার দেখতে যাচ্ছেন, ভিডিওটা অবশ্যই লাইক ফলো করে দিবেন। প্রচুর কষ্ট করে ভিডিও করা হয়, জি, একটা লাইক এবং ভালোবাসা না পেলে খুবই কষ্ট লাগে। সবাই আমাদের ভিডিওতে লাইক ফলো করবেন, আমাদের পেজটাকে লাইক ফলো করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সটে কি নিয়ে ভিডিও করতে পারে সেটা জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।